মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন? মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে আবার খেলা হবে, সামনে ভোট আসছে, জোর খেলা হবে। হ্যাঁ, খেলা হবে নিশ্চয়ই। সেটা কি খেলা? সেটা শিক্ষিত শিক্ষিতা M A M S C B Ed চাকরি প্রার্থীদের চোখের জল নিয়ে ফুটবল খেলবেন, চোখের জল নিয়ে ভোট বাক্সে ভোট বাড়াবেন, এছাড়া তো অন্য কোনো কিছু নয়। আগে জবাব দিন যে আপনি আমাদের অভিভাবিকা, আপনাকে সম্মান সবসময় করি, আজও করছি। আপনি আগে জবাব দিন, সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে সেই চার্জশিটে যে একশো একান্ন জনের নাম সেখানে সুপারিশ করা হয়েছে, তার মধ্যে পঞ্চাশ জনের নাম সেখানে তারা চাকরি পেয়ে গেছে। কে বলেছে? সেটা আপনারই প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব বলে দিয়েছেন যে হ্যাঁ, ওই পঞ্চাশ কি একান্ন জন তারা কিন্তু অসৎ উপায়ে চাকরি পেয়েছে। এটা পশ্চিমবঙ্গের বাইরে নয়, প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গে শিক্ষা দপ্তরের অন্তর্গত। তাহলে আমার প্রশ্ন, এই খেলাটা আগে আপনি শুরু করুন। এই পঞ্চাশ একান্ন জন যে দুর্নীতি টাকা দিয়ে চাকরি পেয়েছে, আপনার দপ্তরের সচিব বলেছে, বাইরের কেউ বলেনি, লিখিতভাবে সিবিআইকে দিয়েছে। তাহলে প্রথম খেলা শুরু করুন, এই পঞ্চাশ একান্ন জনকে আগে বরখাস্ত করুন, তাহলে বুঝবো হ্যাঁ আপনি খেলা সত্যি শুরু করেছেন। কিন্তু এই যে চাকরি প্রার্থীদের তারা দু হাজার ষোলো থেকে চাকরি পাচ্ছে না, চাকরির কোনো ব্যবস্থা আপনি করছেন না ইচ্ছাকৃতভাবে, এবং সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়েছেন পনেরো তারিখে, সেখানে উনত্রিশ নম্বরে লেখা আছে পরিষ্কার করে দু হাজার ষোলো সালের পরে চাকরি হয়নি, এবং এখনই যদি সবার চাকরি চলে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের স্কুলগুলো দেউলিয়া হয়ে যাবে। দেউলিয়া অনেক আগে হয়ে গেছে, এবার শুধু সময়ের অপেক্ষা। তাই বললাম, এই ভোটে আপনাকে উপযুক্ত জবাব দেবে এই চাকরি বঞ্চিত ছাত্রছাত্রীরা। শুধু একটি কথা এই ছাত্রছাত্রীদের বলছি, আন্দোলনকারীদের বলছি, আপনারা এক যদি না হতে পারেন, বিচ্ছিন্নভাবে যদি আপনারা আন্দোলন করেন, তাহলে আপনাদের আন্দোলন একদম ভেস্তে যাবে, সেটা এই সরকার চাচ্ছে।